যেটা আসলে আমরা বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে পরবর্তীতে আসলে যেটাকে এস্টাবলিশ করা হয়েছিল, সেটা কিন্তু পাঁচই অগস্টে পুড়ে দেওয়া হয়েছে। এখন পাঁচই অগস্টে যে বাড়িটা পুড়ে দেওয়া হয়েছে সেখানে আজকে আবার হামলা করে এটা কার লাভবান বা কারা লাভবান হলো? প্রথমে আসি যে awamileague এখানে সফল কিনা। দেখেন আজকে প্রোগ্রামটা কি ছিল, একদম সিম্পল, যে শেখ হাসিনা তাদের একটা ফেসবুক পেজে, অর্থাৎ আওয়ামী লীগের ফেসবুক পেজ বা ছাত্রলীগের ফেসবুক পেজে একটা বক্তৃতা দিবে। এখন এটা শোনার পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ঘাম ঝরা শুরু হয়েছে, সেটা গত কয়েকদিন আমরা দেখতেছিলাম যে আমাদের যে সরকারের প্রেস সচিব আছে তারও অবস্থা খুব খারাপ, সেও প্রতি সেকেন্ডে সেকেন্ডে বক্তৃতা দিচ্ছিল। আর হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তো অবস্থা আরো খারাপ, তারা এটাকে প্রতিহত করবে, এই করবে, সেই করবে। দেখেন এটা কিন্তু আওয়ামী লীগের কোনো ধরেন যে আপনার ফিল্ডের কোনো প্রোগ্রাম বা কোনো বক্তৃতাও না, জাস্ট ফেসবুকে একটা বক্তৃতা নিয়েই এদের এই অবস্থা। তাহলে চিন্তা করেন যদি awamileague প্রকাশ্যে এসে আবার রাজনীতির মাঠে সক্রিয় হয়ে মানে পুরো শক্তি নিয়ে আসে, তাহলে এদের কি অবস্থা হবে? মানে এরা কি আসলেই জায়গা থাকতে পারবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ রয়েছে। এখন দেখেন আজকে awamileague বা শেখ হাসিনা তার বক্তৃতা ঠিকই দিয়ে দিয়েছে, এটার প্রতিক্রিয়া আপনারা কি করলেন? বত্রিশ নম্বরে বুলডোজার দিয়ে আপনারা ধ্বংস করলেন, প্লাস হলো যায় আওয়ামী শেখ পরিবারের যে বাড়ি ছিল সেটাও ধ্বংস করলেন। এখন এখানে awamileague প্রতিপক্ষ হিসেবে কোনো প্রতিরোধ তৈরি করে না। তার মানে হলো প্রথম কথা হলো যে awamileague যে প্রোগ্রামগুলো দিচ্ছে সেটাকে আপনারাই মোটামুটি পালন করতেছেন, খুবই সুন্দর। আওয়ামী লীগকে পালন করতে হয় না, আপনারাই রাজনীতিতে আওয়ামী লীগকে আরো বেশি স্পেস দিচ্ছেন, সেটা খুবই ভালো জিনিস আওয়ামী লীগের জন্য। আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, আওয়ামী লীগের এই যে প্রোগ্রামগুলা তারা পুরো ফেব্রুয়ারি মানে আঠারো তারিখ পর্যন্ত যে প্রোগ্রামগুলো দিল, সেখানে কিন্তু আমরা যেটা দেখতে পাইলাম যে আগে কিন্তু জয় বাংলা স্লোগানগুলা মানুষ বাসায় বসে দিত বা ফেসবুকে বা কিছুতে লিখে দিত, প্রকাশ্যে ছিল না। কিন্তু যখন লিফলেট বিলির যে প্রোগ্রামটা ছিল সেটা কিন্তু মানুষ হাটে বাজারে গিয়ে আপনার সেটা বিলি করছিল। তার মানে হলো আওয়ামী লীগের যে তৃণমূল নেতাকর্মীরা আছে তাদের কিন্তু অলরেডি ভয়ডর ছুটে গেছে বা ভয়ডরটা এখন আর নাই, তারা অলরেডি মাঠে নামা শুরু করছে। এর থেকে বড় কথা হলো যে এখন তারা স্বইচ্ছে গিয়ে গ্রেপ্তার হইতেও আসলে কোনো মানে পিছপা হচ্ছে না, তাদের মধ্যে সে ভয়ডরটা চলে গেল। আজকের ঘটনার পরে আমার মনে হয় সেটা আরো বেশি চলে যাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের থেকে, বিশেষ করে তৃণমূলের যে নেতাকর্মী আছে তাদের থেকে কিন্তু এই ভয়ডরটা চলে যাবে। তারা কিন্তু সামনে যে প্রোগ্রামগুলো আছে সেটা আরো শক্তিশালীভাবে বা আরো শক্তভাবে তারা জানান দেবে। এখন আসেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে একটা ট্র্যাপে পড়ছে সেটা একটু মানে আপনাদেরকে ব্যাখ্যা করি। এই যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি মিলে বা তাদের যে দোসর জামাত শিবির আছে তারা মিলে যে এই বত্রিশ নম্বর বাড়িটা ভাঙলো, আসলে এতে তারা মনে করছে, অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন মনে করছে তারা আসলে সফল, কিন্তু এখানে রাজনীতিটা কিন্তু আরো গভীর। আমরা বলি না যে সাপও মরল লাঠিও ভাঙলো না, শিবির কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দিয়ে সেই খেলাটাই খেললো। জামাতের মেইন ধরেন যে টার্গেট হলো একাত্তর নিয়ে, তাই না? মানে একাত্তর নিয়ে তাদের যত মাথা ব্যথা সবকিছু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তো সেটা হওয়ার কথা না, যদি তারা জামাতের মানে প্যাটের ভিতর থেকে বের না হয় আর কি। ধরেন যে রাগটা যদি শেখ হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিরুদ্ধে হইতো তাহলে বিষয়টা হতো কিন্তু অন্যরকম। তাহলে তারা আয়নাঘর নিয়ে কথা বলতো, তাহলে তারা যে বিভিন্ন এমপি মন্ত্রীরা যে দুর্নীতি করেছে সেটা নিয়ে কথা বলতো, অথবা বাজারের সিন্ডিকেট নিয়ে কথা বলতো। কিন্তু তারা মুজিববাদ এবং বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি, যেটা থেকে আমাদের মুক্তিযুদ্ধের ধরেন সোনালী দিনগুলো যেটা থেকে বা মুক্তিযুদ্ধের সময় বা আগে থেকে যেটা থেকে আসলে নিয়ন্ত্রিত হয়েছিল, সেই বাড়ির উপর আঘাত করার অর্থ হইল তারা আসলে আওয়ামী লীগ বা শেখ হাসিনা প্রবলেম না, প্রবলেমটা হইল তাদের মুক্তিযুদ্ধ। এখন এই বৈষম্য ছাত্র আন্দোলনকে দিয়ে এই জামাত শিবির এই কাজটা কিন্তু করাই ফেলছে। তার মানে এখানে তারা একাত্তরের আরেকটা উপাদানে হামলা করার চেষ্টা করলো। ওকে, এখন আরেকটা বিষয় যে খেয়াল করেন সেটা হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কয়েকদিন পরে তো আপনার রাজনৈতিক দল ঘোষণা করবে, তাহলে তাদের ইমেজটাও নষ্ট করতে পারলো আর কি জামাত শিবির এই ধরেন এটা দিয়ে। তারা ভাবতেছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাবতেছে তাদেরকে সবাই বাহবা দিচ্ছে, যারা তাদের সাথে এতদিন ছিল তারাও তাদেরকে এখন ধিক্কার দিচ্ছে, এবং কয়েকদিন পরে আরো দেখবেন এই ধিক্কারের পরিমাণ আরো বাড়তেছে। সো শিবির এখানে দুইটা কাজে করলো, এক হলো যে মুক্তিযুদ্ধকে তাদের যে ক্ষোভ সেটা জাগতে পারলো, সেটা ধ্বংস করার চেষ্টা করলো, যদিও বত্রিশ নাম্বার ঘুরে দিল বা বত্রিশ নাম্বার ছাই করে দিল, বত্রিশ নাম্বারের গুরুত্ব বত্রিশ নাম্বারে থাকবে। আরেকটা কাজ করলো, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মটা আসলো সেটাকে অলরেডি তারা বিতর্কিত করে দিল। এই রাজনৈতিক চালের মধ্যে কিন্তু বৈষম্য বিরোধী বা এই রাজনৈতিক ট্র্যাপের মধ্যে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অলরেডি পড়ে গেছে। আপনারা দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ধরেন যে এই সমন্বয়কদের মেইন প্রোগ্রামটা কি ছিল, যে শেখ হাসিনার আজকের বক্তৃতা নিয়ে তাদের মেইন প্রোগ্রামটা ছিল যে তারা বিভিন্ন জায়গার ডকুমেন্টারি প্রদর্শন করবে। হঠাৎ করে তাদের মনে হলো না বত্রিশ নাম্বার পুড়ে দিতে হবে। এটা কার মাথা থেকে আসছে এবং কার উদ্দেশ্যে আসছে? এখন বত্রিশ নাম্বার বাড়ি তো আগেই পুড়ে গেছে, সেটা এখন আবার পোড়াইলেও যে আওয়ামী লীগের খুব ক্ষতি হয়ে যাবে তা না। এই বত্রিশ নাম্বার পূর্বে আবার সেটা আরো বেশি তথ্য সমৃদ্ধ হয়ে সেটা প্রতিষ্ঠিত হবে, এটাই বাস্তবতা। এবং আপনি চাইলে বত্রিশ নাম্বারকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে দিতে পারবেন না, সেইখানে আপনি পুড়ে ছাই করে দেন তারপরেও সেখানে বত্রিশ নাম্বারের ইতিহাস জড়িত থাকবে।
আমি যেটা বলি, আগে বত্রিশ নম্বরে ছিল পঁচাত্তরের ঘটনাবলী বা পঁচাত্তরের বিষয়গুলো, এখন কিন্তু আরো বেশি তথ্য সমৃদ্ধ বত্রিশ নম্বর গড়ে উঠবে। সেইখানে এই যে পাঁচ তারিখের এই বর্বর কাহিনী কারা ছিল, সে তাদের চেহারা চুরুত সবকিছুই সেখানে স্থান পাবে। সো সারা জীবনের জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন রাজনীতি করতে যাবে তাদের জন্য কিন্তু এটা একটা কালিমা হয়ে থাকবে, মানে তাদের একটা ধরেন যে ব্যাড ইমেজ হয়ে থাকবে। আর এটা সূক্ষ্মভাবে জামাত শিবির কিন্তু করাই নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দিয়ে, না হলে তাদের মানে আসল প্রোগ্রাম থেকে সরে এসে তারা হঠাৎ করে বত্রিশ নম্বর পোড়ানোর প্রোগ্রাম দিল কেন? এখন তাদের যে গুরুরা বা গুরুদের কথা শুনে তারা দিয়েছে, তাদের আসলে চিন্তা করতে হবে, বা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে নতুন রাজনৈতিক দলটা করবে সেই নেতাদের চিন্তা করতে হবে তারা আসলে তাদের সেই গুরুদের কথা আবার শুনবে কিনা। এখন তাদের মনে হচ্ছে যে না, তারা বিশাল কাজ করছে, ছাত্র জনতা আবার এক। আসলে তো ছাত্র জনতা এখানে এক ছিল না, এখানে শিবিরের কর্মীরা ছাত্রলীগের মধ্যে ঢুকে কি করেছিল, হেলমেট বাহিনী গঠন করেছিল। সেই শিবিরের কর্মীরাই আপনাদের মধ্যে ঢুকে এই কার্যক্রমগুলো করবে। আপনারা রাজনৈতিক দল গঠন করছেন, আপনাদের তো প্রতিপক্ষ হিসেবে ওরা নিবে না, তাই না? ওরা আপনাদের মাধ্যমে হয় ক্ষমতা যাওয়ার চেষ্টা করবে, অথবা আপনাদেরকে আরো বেশি ইমেজ কিভাবে ধ্বংস করা যায় সেটা চেষ্টা করবে, এবং সেটা আজকে কিন্তু প্রমাণিত হয়েছে। আবার বলি, আজকে যে বত্রিশ নম্বর হামলা হয়েছে সেটা কিন্তু আওয়ামী লীগের জয় হয়েছে। আওয়ামী লীগের প্রোগ্রামগুলোকে আরও স্বতঃস্ফূর্তভাবে মানুষ কিন্তু গ্রহণ করবে, এবং যেটা আওয়ামী লীগ পারত না সেটা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করে দিয়েছে। এখন আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী এতদিন ভয়ে ছিল, হাইব্রিড নেতা না, যারা আসলে আওয়ামী লীগ চায়, তারা কিন্তু প্রকাশ্যে আসবে, এবং আমি মনে করি তাদের প্রকাশ্যে আসা উচিত। তাদের এই যে প্রোগ্রামগুলো সেগুলো কিন্তু সফল করা উচিত, কারণ বাংলাদেশের অর্থনীতি তো শেষ, সো সেখানে মানুষ আর সরকারকে ভরসা করতে পারে না। বাংলাদেশে প্রতিদিন মারামারি, মানে ছিনতাই, ডাকাতি সবকিছু দিনে দুপুরে হচ্ছে, সেটাও এই সরকার কন্ট্রোল করতে পারেনি। এবং বত্রিশ নম্বরে এই যে ঘোষণা দিয়ে হামলা করলো, সেখানে আমাদের সেনাবাহিনী যার ম্যাজিস্ট্রেট পাওয়ার এখনো রয়েছে এবং সরকারে বসে তারা সেটাকে হাততালি দিল, তার মানে হলো যাই ইউনূস সরকারের বিরুদ্ধে এটাকে স্ট্রং এভিডেন্স হিসেবে ওয়ার্ল্ড ওয়াইড প্রচার করা যাবে। এটা আওয়ামী লীগের জন্য খুবই একটা, আমি মনে করি, পজিটিভ দিক। আর এই যে মুভটা হচ্ছে গত ছয় মাস ধরে, এটা কিন্তু এখন আরও বাড়বে। ধরেন যে এটা আর থামার কোনো সম্ভাবনা নাই। অর্থনীতি ধ্বংস যত হচ্ছে মোবের সংখ্যা তত বাড়বে। আমরা বলি না, বা বিভিন্ন ধরনের সংবাদপত্রে তারা বলার চেষ্টা করে যে ওকে এই সরকার এতগুলো আন্দোলন আপনার দমাইতে হচ্ছে, কিন্তু এই সরকার তো সেখানে ঘি ঢালছে, তারা সেইখানে দেখা যাচ্ছে যে উস্কে দিচ্ছে, তাহলে তাদেরকে তো সেটা মোকাবেলা করতে হবে। এই যে এই ধরনের মুভ হচ্ছে, তারা তো সেখানে নীরব। এখন কালকে আরেকটা মুভ হবে, সেখানে তাদের তাদের বিরুদ্ধে হচ্ছে সেটা বলে লাভ নাই, কারণ তারা এটাকে উস্কে দিচ্ছে। সো এই ইউনূস সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এবং আগামী কয়েক মাস বা আগামী ধরেন এই বছরটায় রাজনীতির মাঠে কিন্তু যথেষ্ট ধরেন সহিংসতা দেখতে পাবেন আপনারা, শিওর থাকেন। এবং আমার মানে গাট ফিলিংস যেটা, সেটা হলো যে আওয়ামী লীগের যে প্রোগ্রামটা তারা ছয় মাসে দিতে পারছে এবং